কোন এক আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের বসবাস একটা নগরে ছিল। সেই নগরে একজন জঘন্য নারী, একজন পতিতা নারীর বসবাস ছিল। সেই পতিতা নারী মনে মনে চিন্তা করলো, জীবনে হাজারো পুরুষের জীবন যৌবন নষ্ট করেছি, আমি এই আল্লাহর ওলিকে টার্গেট করলাম। আল্লাহর ওলিকে টার্গেট করে তাকে কোন ক্রমেই ফুসলায় তাকে ঘরের মধ্যে টেনে তুলেছে। পতিতা নারী বলতেছি, তুমি আমাকে চিনছো কিনা জানি না, আমি হলাম এই শহরের, এই নগরের একজন জঘন্য পতিতা নারী। আমি জানি তুমি আল্লাহওয়ালা মানুষ, আমি তোমাকে ঘরের মধ্যে টেনে তুলেছি, কৌশল করে তুলেছি। আমি যদি এখন এই মুহূর্তে একটা আওয়াজ দেই, একটা চিল্লান মারি, তোমার মান সম্মান সব শেষ হয়ে যাবে, তুমি তো জানো, বুঝতেছো। আমি তোমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারি। তিনটা কাজ আমি তোমার জন্য খুলে দিলাম, যে কোনো একটা তুমি বেছে নিবা। নাম্বার ওয়ান হলো এই যে মদের বোতল, মদের বোতল থেকে তোমাকে মদ্যপান করতে হবে। নাম্বার টু, আমার সঙ্গে জেনা করতে হবে, এটাও যদি রাজি না হও। নাম্বার তিন হলো তোমাকে এই শিশুকে হত্যা করতে হবে। আল্লাহওয়ালা মনে মনে চিন্তা করে, খুন তো প্রশ্নই আসে না, জেনা তো প্রশ্নই আসে না, ইমান চলে যাবে। মদের বোতল হারাম, মদ্যপান হারাম। বারবার তিনি চিন্তা করে ভাবতেছেন, খুন করলে তো মারাত্মক শাস্তি, আর সাইয়্যিবুজ জানি কাতলুন নাফস, এই দুটার শাস্তি তো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। মদ এটাও হারাম, কিন্তু মনে মনে উনি চিন্তা করলেন, মনে হয় মদ্যপান করলে পরে ওর চাইতে হয়তো গুনাহ হয়তো কম, এটা উনি ভাবলেন। ভেবে যখন মদের বোতল যখন কেউ মুখে নেয়, সে হুঁশ না বেহুশ, তাল না মাতাল? বলেন, তাল না মাতাল? মাতাল। কোনটা নিজের বউ কোনটা পরের বউ হুঁশ থাকে না। নিজের বউ না ধরে অন্যের বউ ধরে, এটাই হলো মদের ফলাফল। মদের কি ফলাফল? রাত তিনটার দিকে স্বামী গেছে বাড়িতে, দরজায় ডাকতেছে। দরজায় নক করার মতো বউ তো টের পাচ্ছে যে আমার স্বামী রাত তিনটায় আসা মানে কি, কিছু খাইছে। দরজার খোলার সাহস পায় না। বড় ছেলেকে সাথে নিয়ে বলে, বাবা চলো তো, তোমার আব্বা আসছে, দরজাটা খুলে দিই। বড় ছেলেকে সাথে নিয়ে এসে দরজা যখন খুলতে গেছে, খোলা শেষ, লাল টকটকা চোখ। বউয়ের দিকে তাকায় বলে, আম্মা আসসালামু আলাইকুম। বলবেই তো, কারণ হেড অফিস তো ঠিক নাই। হেড অফিস ঠিক আছে, যেটা পান করলে হেড অফিস ঠিক থাকে না, সেটা কি হালাল হতে পারে? পারে না। এখন বউ কয়, হাই রে আমার পোড়া কপাল রে, তোমার কি একটু কাণ্ড জ্ঞান নাই? তোমার পাশে একটা যুবক ছেলে দাঁড়ানো, তার সামনে তুমি আমার মা বলে ডাকো, একটু কি হুঁশ তোমার হলো না? ছেলের দিকে এখন তাকায় বলে, দুলা ভাই আসসালামু আলাইকুম। বলবেই তো, হুঁশ তো নাই। নাইট ক্লাবে কারা যায়? বোট বোট ক্লাবে কারা যায়?
নাইট ক্লাবে কোনো আলেমকে খুঁজে পাবেন না, মদের বোতল নিয়ে কোনো মুফতিকে খুঁজে পাবেন না। মাথায় রাখতে হবে আপনি কোন নেতাকে মানতেছেন। যে নেতাকে মেনে আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, কিয়ামতের দিন ওই নেতার সঙ্গে আপনাকে হাসরে উঠতে হবে। মাথায় রাখতে হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। মদ খাওয়ার নেতা তো আমার দেশে নাই, আসতে কয় আছে না নাই? আপনারা মদ খাবেন আর আমরা দোয়া করব। হ্যাঁ, আমরা বন্ধু শিখে নেবো আজকে। তিনজনকে বন্ধু বানাবো। কয়জনকে বন্ধু বানাবো? আচ্ছা, তিনজনকে আমরা বন্ধু বানাবো। আমার বন্ধুগণ, এর মধ্যে আমরা এক নাম্বার বন্ধু কি শিখে নিলাম। এক নাম্বার বন্ধু হচ্ছেন তিনি যিনি আমাকে রুহের জগতে আমাকে লালন করে লালন করেছেন, পালন করেছেন। দুনিয়ার জিন্দেগিতে আমি এসেছি, কিন্তু মূলত লালনকারী পালনকারী তিনি আমার কে? কিন্তু মাঝখান দিয়ে একটু হাতটা বড় হয়েছে, পাটা বড় হয়েছে, চোখটা দিয়ে একটু দেখি, তখন ভাবি যাক আমি কি হলো রে, আমি কি হলো রে, কিছুই হই নাই, আমরা কিছুই হই নাই। আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে কত বড় দুঃসাহস। বলে যে জেনার আইন এখনকার সমাজে চলতে পারে না, জেনার আইন নাকি পাশবিক আইন, এই সমস্ত আইন টাইন এখন চলবে না। এই জাতীয় কথাগুলো বলে আমার দেশের কিছু বুদ্ধিজীবী নামের নাস্তিকরা আছে না নাই? আছে। জাতিকে মূর্খ বানানোর জন্য বিশাল পরিকল্পনা মাথায় নিয়েছে। এমন পরিকল্পনা, এত বিকৃত রুচি মানুষের মধ্যে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে। নারী নারীতে আকৃষ্ট হয়, পুরুষ পুরুষ আকৃষ্ট হয়। একটা পুরুষ সে তার মন চাইলে যে আমি মহিলা হয়ে যাব, হাবিব হাবিবা হবে, করিম করিমা হবে, আর বই লেখছে শরীফ শরীফা। আচ্ছা, শরীফা যদি হয় তাহলে ওর বাপের সম্পত্তি কিভাবে নেবে? শরীফ হয়ে নেবে না শরীফা হয়ে নেবে? তো শরীফা কি? আমরা তো শরীফাও না। যে ট্রান্সজেন্ডার, ও পুরুষও না ও মহিলাও না, ও সন্তান জন্ম দান দানে অক্ষম, তাহলে এমন ব্যক্তির জন্য সম্পদের ওয়ারিস সে যদি হয়, সে কিভাবে সে কি নেবে, কি করবে বলেন? তারা যে এই জাতীয় কথাগুলো বলতেছে, এই জাতীয় মানে বিষয়গুলো যে ঢুকানোর চেষ্টা করছে, এগুলো নিঃসন্দেহে শয়তান ওদেরকে পাঠশালায় শেখাচ্ছে, ঠিক কিনা? শয়তানের পাঠশালা এগুলো। ক্লাস টেনের সামাজিক বিজ্ঞান বইয়ে ফিলিস্তিনের মানচিত্র না দেখায়া দেখানো হয়েছে হলো ইসরায়েলের মানচিত্র। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ইসরায়েল বন্ধু না ফিলিস্তিন বন্ধু? বলেন কে বন্ধু আমার? ফিলিস্তিন হচ্ছে আমার বন্ধু। ইসরায়েল বৈধ না অবৈধ? অবৈধ মানচিত্র আমার দেশের শিক্ষা সিলেবাসে কেন? কেন? এখান থেকে প্রমাণ হয় আমার দেশে কিছু ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলাম আছে। ওই সমস্ত বাতিল নাস্তিকদের মোকাবেলা করার দরকার আছে না নাই? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
কষ্ট পাচ্ছেন? আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। আমার দেশ সম্ভাবনাময় একটা একটা বিশাল দেশ, বিশাল সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়ে যেত, কিন্তু আমার দেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে কিছু বদমাইশরা। ঠিক কিনা বলেন? যে দেশের মানুষ আজান শুনে ঘুম থেকে ওঠে, সাড়ে চার লক্ষ মসজিদের দেশ বাংলাদেশ, অসংখ্য আলেম হাফেজের দেশ বাংলাদেশ, এই দেশে কিছু ভূত চেপেছে কিছু নাস্তিকদের, আছে না নাই? আছে। সমকামিতা, হোমোসেক্স, এটি নোংরা মানসিকতা, বিকৃত রুচি। এটা এটা ছয় হাজার বছর আগে, পাঁচ থেকে ছয় হাজার বছর আগে ওই জর্দান, প্রেজেন্ট ওয়ার্ল্ডের জর্দান এর ডেড সি এলাকা, মৃত সাগর, সেখানে কওমে লূতের বসবাস ছিল। ওরা এই সমকামিতাকে প্রমোট করেছে, এই সমকামিতাকে তারা বেছে নিয়েছিল। আল্লাহ তাদেরকে গজব দিয়া মাটিতে গেড়ে দিয়ে শেষ করে দিয়েছে। এই সমকামিতা বিশ্বের অনেক দেশে রাষ্ট্রীয়ভাবে আইন আকারে তারা পাশ করেছে। ইভেন ভারতেও তারা চেষ্টা চালাচ্ছে। আমার দেশেও কিছু সমকামিতা ধ্বজাধরীরা তারা এগুলোকে প্রমোট করার চেষ্টা করছে। আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, আবার দেখবেন মুসলমান না, কিন্তু কমন সেন্স যাদের আছে, যেরকম ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense. Rishi Sunak বলতেছে যে একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, কমন সেন্সটাই যথেষ্ট।
কমন সেন্স যথেষ্ট। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা সব দিক থেকে একটু একটু করে বলতেছি আমি। আল্লাহর আইনের বিকল্প কোনো পথে কি শান্তি হতে পারে? আসতে বলবেন, শান্তি হতে পারে? আল্লাহকে ছাড়া বান্দা চললে সেই পথে কি কোনোদিন শান্তি হবে? হবে হবে শান্তি হবে কার পথে? আসতে বলুন, কার পথে? কার দেখানো পথে? আল্লাহর দেখানো পথে। দেখলাম তো আমরা তিপ্পান্ন বছর, চুয়ান্ন বছর স্বাধীন হলো দেশ। দেশকে এগিয়ে দিয়েছে কৃষকরা, দেশকে এগিয়ে দিয়েছে শ্রমিকরা, দেশকে এগিয়ে দিয়েছে প্রবাসীরা। সবাই অশিক্ষিত, অথচ দেশকে তারা আগায় দিলেন। কৃষক, শ্রমিক, প্রবাসী সবাই দেশকে আগায় দিল, কিন্তু দেশকে পিছায় দিচ্ছে কারা? শিক্ষিত নামের কলম চোরেরা, যারা আল্লাহর আইনকে মানে না, রাসূলের আদর্শকে মানে না, ওই সমস্ত শিক্ষিত কলম চোরেরাই দেশের টাকা পাচার করছে বাইরে। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ঠিক আছে না? জোরে বলি ইনশাআল্লাহ। কিন্তু বন্ধু বানাতে হবে কাকে? আল্লাহকে। এক জায়গায় না সব জায়গায়? সব সময় কার নাম? খেতে কার নাম? বসতে কার নাম? উঠতে কার নাম? শয়নে, স্বপনে, চিন্তায়, মননে, মদ খেতে। মদ আছে না নাই আমার দেশে? মদের দোকান, চুয়াডাঙ্গায় কোম্পানি, দর্শনায় মদের ফ্যাক্টরি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নাজুবিল্লাহ কইছে। আপনাদের ভাষাগুলো খুব মজার পাই আমি, আপনাদের ভাষাগুলো খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এত সুন্দর ভাষা কিন্তু পৃথিবীর কোথাও পাবেন না। যেখান থেকে বাংলা উৎপত্তি হয়েছে নদিয়া, নদিয়াও এত সুন্দর ভাষা হয় না। যে ভাষা ঝিনাইদহ, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই ভাষাগুলো খুবই মিষ্টি ভাষা। বলি আলহামদুলিল্লাহ। ভয় পাই আপনাদের সামনে কথা বলতে, কারণ আমার ভাষার চাইতে আপনাদের ভাষা সুন্দর। খুব মিষ্টি ভাষায় কথা বলেন আপনারা। যে আমি চেষ্টা করি, কিন্তু আপনার মতো পারবো না আমি, কারণ আপনার মা থেকেই ভালো ভাষা নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ। বলুন তো, আপনাদের কথার মধ্যে কি মানে কোন হরফের কোনো পরিবর্তন আছে? আপনি নোয়াখালী যান, একটা হরফই পাবেন না, প নাই। ওরা পানি বলতে পারে না, পানি হানি হয়। রংপুরে র শব্দই নাই, বাড়ি কোথায়? অংপুর।
রাজশাহীতে স পাবেনই না, ওরা সবসময় স বলে, সালাম দিতে পারে না, আসসালামু আলাইকুম হয় না। সিরাজগঞ্জ যমুনার তীরের মানুষ দুধ স বলতে পারে না, ওরা বলে হিরাজগঞ্জ, সিরাজগঞ্জটা বলতে পারে না, নিজের জেলার নামটা হয় না। তাহলে রংপুরের র নাই, সিরাজগঞ্জের দুধ স নাই, নোয়াখালী প নাই, ভাষায় আউট। সিলেট তো এটা আলাদা, ওটা তো ভাষাই আলাদা, সিলেটি ভাষা, সিলেটি মাত কিতা মাত মাতলা রে বা, এই কঠিন ভাষা। এরপরে শ্রীরঙ্গ তারও আরো জটিল, বজ বন যাইতে হইবে। তো এই যে ভাষা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কিন্তু এই এলাকার ভাষার মধ্যে একটা আলাদা মজা আছে। সহি বাংলায় আপনারা কথা বলেন, বলি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া, এটা আল্লাহর কি শুকরিয়া। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহকে যদি বন্ধু বানাই, সেই বন্ধু বানাতে গেলে আল্লাহর নিষিদ্ধ কাজ, আল্লাহ যেটা নিষিদ্ধ করেছেন সেই পথে কি পা দেওয়া যাবে? আল্লাহ মদকে কি করেছেন? মদ মান হারাম মানে কি? নিষিদ্ধ। মদ হারাম মানে কি? নিষিদ্ধ। তাহলে মদ আল্লাহ তাআলা হারাম করেছেন অবশ্যই বান্দার অকল্যাণে না কল্যাণে? কল্যাণে। সেই মদের বোতল আছে না নাই? আছে। এগুলো কি ওয়াজ করে বন্ধ হবে মনে করেন? ওয়াজ দিয়ে কোনোদিন বন্ধ হবে? হবে না। ওই দেখেন চাচা কি করে, চাচা একদম জায়গা মতো চলে গেছে। আপনার লাঠি দিয়েও তো হবে না, আপনার যে লাঠি এটা তো হবে না। আপনি বাড়ি যাবেন এখন, তো বাড়ি যেতে নিয়ে মেঠো পথে, রাস্তার মেঠো পথ, সেই মেঠো পথে আপনি হঠাৎ করে আপনার কানে একটা আওয়াজ আসলো। সাপ যখন ফনা পাকে কি আওয়াজ দেয়? ওরে বাপ রে বাপ, এ তো সাপুড়িয়ার ভাব সাপ দেখতেছে আপনাদের মধ্যে। যে এই আওয়াজটা যখন আপনার কানে আসবে তখন আপনি কি খুঁজবেন? লাঠি আছে বাপু, সমস্যা নেই, কিন্তু অন্ধকার যে, যদি লেজে বাড়ি লাগে, যদি বাড়িটা যদি লেজে লাগে তাহলে কি করবেন? তাহলে মারতে কি বিপদ কি আরো কম হবে না বেশি হবে? বেশি হবে। তাহলে লাঠি দিয়েও শুধু কাম হবে না, লাগবে কি? লাইট, আলো। আবার আলো আছে কিন্তু লাঠি নেই, তাও কাজ হবে না। তাহলে আলো লাগবে, লাঠিও লাগবে, তাহলে সাপ মারা সম্ভব। তেমনই সমাজের ভিতরে সাপরূপী কিছু পাপ আছে, মদ আছে, জেনা আছে, চুরি আছে, ডাকাতি আছে, সন্ত্রাসী আছে, খুন আছে, ধর্ষণ আছে। এই সমস্ত পাপ পাপাচারগুলো হাজার বছর ধরে আপনি এরকম করে ওয়াজ করে যান, এগুলোকে আপনাকে বন্ধ, এগুলো আপনি কখনো বন্ধ করতে পারবেন না। এটা বন্ধ করার জন্য একটা আলো দরকার, আবার এটা বন্ধ করার জন্য একটা লাঠি দরকার। সে আলোটার নাম হলো কোরআনে কারীম। এটা হচ্ছে আলো। আর যে লাঠির দরকার সেই লাঠি হলো কোরআন দিয়ে গড়ে তোলা সেই রাষ্ট্র, ঠিক কি না? তাহলে সব ঠান্ডা, সব কি? আমরা এই সমস্ত কথাগুলো যখন বলি তখন বলে হুজুর ওয়াজ করবেন আকাশ নিয়ে, ওয়াজ করবেন কবর নিয়ে, দুনিয়া আমরা দেখবো, মানে ওরা মদ খাবে আর আমরা দোয়া করে দেবো, আল্লাহ তুমি মদে বরকত দাও। এরকম হুজুর কিন্তু আমার দেশে আছে। আমার বন্ধুগণ, কোরআন তেলাওয়াত করতে রক্ত ঝরাতে হয় না। কোরআন তেলাওয়াত করতে গেলে বরঞ্চ পুরস্কার পাওয়া যায়, ওয়ার্ল্ডে ফার্স্ট হয়, পুরস্কার নিয়ে আসে। কোরআন তেলাওয়াতে কোনো বাধা নাই। কোরআন তেলাওয়াত ইমানদারও তেলাওয়াত করতে পারে, মুনাফিকও তেলাওয়াত করতে পারে। কোরআন তেলাওয়াতে রক্ত ঝরাতে হয় না। কিন্তু সেই কোরআনের আইনকে আপনি যখন সমাজে চালু করতে যাবেন, কোরআন প্রতিষ্ঠার সংগ্রাম যখন করতে যাবেন, রক্ত ঝরানোর প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? শুধু তেলাওয়াতই আপনি আপনার জীবনটা পার করবেন, এটা আপনার ইমানের পরিচয় বহন করে না। সারা জীবন শুধু তেলাওয়াত করবেন, এটা আপনার শুধু ডিউটি নয়। কোরআন তেলাওয়াতও করব, সমাজে চালু করারও চেষ্টা করব, ঠিক কি না? মদ কেন হারাম? মদের রেজাল্ট হলো মদ পান করলে পরে সে মাতাল হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। আমার বন্ধুগণ, একটা হাদিসে রাসূল বলেছেন, আল খামরু উম্মুল খাবাইস, মদ হলো সমস্ত পাপের মা, মদ হলো সমস্ত পাপের মা। চুম্বক, কোথাও চুম্বক রাখা আছে, তার চতুর্পাশে যত লোহা, সব লোহা চুম্বক কি করে? টেনে নেয়। তেমনি মদ হলো এমন একটা পাপের নাম, সমস্ত পাপকে মদ টেনে আনে। কেমন করে টেনে আনে? কোন এক আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের বসবাস একটা নগরে ছিল। সেই নগরে একজন জঘন্য নারী, একজন পতিতা নারীর বসবাস ছিল। সেই পতিতা নারী মনে মনে চিন্তা করলো, জীবনে হাজারো পুরুষের জীবন যৌবন নষ্ট করেছি, আমি এই আল্লাহর ওলিকে টার্গেট করলাম। আল্লাহর ওলিকে টার্গেট করে তাকে কোন ক্রমেই ফুসলায় তাকে ঘরের মধ্যে টেনে তুলেছে। পতিতা নারী বলতেছি, তুমি আমাকে চিনছো কিনা জানি না, আমি হলাম এই শহরের, এই নগরের একজন জঘন্য পতিতা নারী। আমি জানি তুমি আল্লাহওয়ালা মানুষ, আমি তোমাকে ঘরের মধ্যে টেনে তুলেছি, কৌশল করে তুলেছি। আমি যদি এখন এই মুহূর্তে একটা আওয়াজ দেই, একটা চিল্লান মারি, তোমার মান সম্মান সব শেষ হয়ে যাবে, তুমি তো জানো, বুঝতেছো। আমি তোমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারি। তিনটা কাজ আমি তোমার জন্য খুলে দিলাম, যে কোনো একটা তুমি বেছে নিবা। নাম্বার ওয়ান হলো এই যে মদের বোতল, মদের বোতল থেকে তোমাকে মদ্যপান করতে হবে। নাম্বার টু, আমার সঙ্গে জেনা করতে হবে, এটাও যদি রাজি না হও। নাম্বার তিন হলো তোমাকে এই শিশুকে হত্যা করতে হবে। আল্লাহওয়ালা মনে মনে চিন্তা করে, খুন তো প্রশ্নই আসে না, জেনা তো প্রশ্নই আসে না, ইমান চলে যাবে। মদের বোতল হারাম, মদ্যপান হারাম। বারবার তিনি চিন্তা করে ভাবতেছেন, খুন করলে তো মারাত্মক শাস্তি, আর সাইয়্যিবুজ জানি কাতলুন নাফস, এই দুটার শাস্তি তো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। মদ এটাও হারাম, কিন্তু মনে মনে উনি চিন্তা করলেন, মনে হয় মদ্যপান করলে পরে ওর চাইতে হয়তো গুনাহ হয়তো কম, এটা উনি ভাবলেন। ভেবে যখন মদের বোতল যখন কেউ মুখে নেয়, সে হুঁশ না বেহুশ, তাল না মাতাল? বলেন, তাল না মাতাল? মাতাল। কোনটা নিজের বউ কোনটা পরের বউ হুঁশ থাকে না। নিজের বউ না ধরে অন্যের বউ ধরে, এটাই হলো মদের ফলাফল। মদের কি ফলাফল? রাত তিনটার দিকে স্বামী গেছে বাড়িতে, দরজায় ডাকতেছে, দরজায় নক করার মতো বউ তো টের পাচ্ছে যে আমার স্বামী রাত তিনটায় আসা মানে কি, কিছু খাইছে। দরজার খোলার সাহস পায় না। বড় ছেলেকে সাথে নিয়ে বলে, বাবা চলো তো, তোমার আব্বা আসছে, দরজাটা খুলে দিই। বড় ছেলেকে সাথে নিয়ে এসে দরজা যখন খুলতে গেছে, খোলা শেষ, লাল টকটকা চোখ। বউয়ের দিকে তাকায় বলে, আম্মা আসসালামু আলাইকুম। বলবেই তো, কারণ হেড অফিস তো ঠিক নাই। হেড অফিস ঠিক আছে, যেটা পান করলে হেড অফিস ঠিক থাকে না, সেটা কি হালাল হতে পারে? পারে না। এখন বউ কয়, হাই রে আমার পোড়া কপাল রে, তোমার কি একটু কাণ্ড জ্ঞান নাই? তোমার পাশে একটা যুবক ছেলে দাঁড়ানো, তার সামনে তুমি আমার মা বলে ডাকো, একটু কি হুঁশ তোমার হলো না? ছেলের দিকে এখন তাকায় বলে, দুলা ভাই আসসালামু আলাইকুম। বলবেই তো, হুঁশ তো নাই। নাইট ক্লাবে কারা যায়? বোট বোট ক্লাবে কারা যায়? নাইট ক্লাবে কোনো আলেমকে খুঁজে পাবেন না, মদের বোতল নিয়ে কোনো মুফতিকে খুঁজে পাবেন না। মাথায় রাখতে হবে আপনি কোন নেতাকে মানতেছেন। যে নেতাকে মেনে আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, কিয়ামতের দিন ওই নেতার সঙ্গে আপনাকে হাসরে উঠতে হবে।
মাথায় রাখতে হবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। মদ খাওয়ার নেতা তো আমার দেশে নাই, আসতে কয় আছে না নাই? আপনারা মদ খাবেন আর আমরা দোয়া করব, হ্যাঁ, বুকের তাজা প্রাণ ঢেলে দেব, বাতিল শক্তির কাছে আমরা মাথা নত করব না। এরকম রেকর্ড আমার দেশে আছে না নাই? আছে না নাই? বহু অফার এসেছিল পাখির জীবনে। আমার দেশে কোরআনের প্রকৃত পাখি যিনি কোরআনের খেদমত করেছেন দীর্ঘ পঞ্চাশ বছর, এই পাখিটা খাঁচায় ছিলেন, আল্লাহ তাআলা তাকে খাঁচা থেকে মুক্ত করে তার কাছে তুলে নিয়েছেন, আপোষ করেননি। সিরিয়ার দামেস্কের জেলখানায় ইমাম ইবনু তাইমিয়া জেলখানায় বসে আছেন। জেলার এসে বলে, ইবনু তাইমিয়া হুজুর, আমরা হুকুমের গোলাম, কি করব? আমরা বুঝি আপনার কোনো দোষ নাই। হুজুর, আমরা কি কিয়ামতের দিন আটকা আটকা পড়ে যাব? জেল সুপার বলতেছে। ইমাম ইবনু তাইমিয়া বললেন, জেল সুপার, তোমাদের মতো ব্যক্তির কারণে জালিমরা জুলুম করার সাহস পায়। ভাবতেছেন যে আমি পার পেয়ে যাব, এত সস্তা নয়। প্রত্যেক মাজলুম কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবেন, আল্লাহ আমার বিরুদ্ধে এই জুলুমগুলো করা হয়েছে, কোন ছাড় নেই। দেখছেন কি ভাষা, দেখেন কি সুন্দর ভাষা, কোনো ছাড় নেই। ফাইন, আমি কি শেষ করে দেব না? হ্যাঁ, কেবল শুরু। কে নুরু, এ তো শুরু। হ্যাঁ, এটাই যদি শুরু হয় শেষ হইবে কখন? হ্যাঁ, যে দেখা যাক আমাদের বন্ধু কয়জন? তিনজন। বন্ধু আমাদের তিনজন। নাম্বার ওয়ান শিখে নিলাম। এক নাম্বার বন্ধু আল্লাহ। সে আল্লাহ আমাকে বলছেন তুমি সাতটা কাজ করো, তোমাকে জান্নাত আমি আল্লাহ নিজে বুঝাইয়া দেব। নাম্বার ওয়ান, নামাজটা সুন্দর করে আদায় করো। দুঃখ লাগে আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? নাম্বার দুই হলো জিহ্বাকে কন্ট্রোল করো, জিহ্বাকে সংযত করো। আগে কথা না বলে আগে চিন্তা করো। চিন্তা আগে না কথা আগে? আসতে বলো না, চিন্তা আগে না কথা আগে? চিন্তা করে এরপরে কথা বলো, কথা তোমার মুখের আইন এটা। নাম্বার তিন হলো যাকাত ঠিক মতো আদায় করবা। নাম্বার চার হলো তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে। রমজান মাস আসতেছে, এই সমস্ত ট্রেনিংকে, দেহটাকে কন্ট্রোল করার জন্য, ইমানকে মজবুত করার জন্য একটা ট্রেনিং এর মাস দিয়েছেন। কোন মাস বলেন? রমজান মাস। বৈধ স্ত্রী থাকার পরও তার কাছে যাওয়া যাবে? যাওয়া যাবে? গেলে পরে সওয়াব হবে না গুনাহ হবে?